দূরে কোথা থেকে কোথা থেকে এসেছি আল্লাহ ভালো জানে। আর কমিটি ভাইরা মাথা খারাপ করছে, ভাই তাড়াতাড়ি এসো। আমি বলি ভাই যদি তোমরা আগে বলতে আমি একটা হেলিকপ্টার কিনে রাখতাম আগে থেকে। এত বড় ভুল কেউ করে? যা খুব ভালো আমার ভাইগুলো মাশাআল্লাহ খুব ভালো মানুষ। এখানকার যে ভাইগুলো দেখলাম এত শ্রদ্ধা এত ভালোবাসা, মানে তাদের আপ্যায়ন তাদের ব্যবহার, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ পাক প্রত্যেকটা ভাইকে কবুল করুক, এই গ্রামের মানুষকে কবুল করুক, সকলে বলি আমিন। বাচ্চারা ভালো আছো? তোমাদের সঙ্গে তো আমার কথাই হয়নি। আচ্ছা আমাকে চিনতে পারছো? আমি সেই লোক তো নাকি? সেই বুড়িমার লোক তো? আচ্ছা আমার ভাইরা বলেছে ভাই প্রথম বুড়িমা দিয়ে শুরু করো। আমি বলি ভাই বুড়িমার অবস্থা খুব খারাপ, হ্যাঁ মরতে মরতে বেঁচে উঠেছে, এখন এক মাস রোজা রেখে এক্ষুনি বুড়িমা নয়, বুড়িমা সুস্থ হোক পরে ইনশাল্লাহ বুড়িমা দেওয়া হবে। চলেন নবী পাকের শানে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে দুনিয়ার বুকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন, আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান। সে সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে, নবী পাকের শান ও মান ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ খোদার কাবা দোলে দোলে কয় মারহাবা, দোলে কয় কাবা। বলে আজ এলো ধরায় এ যে কাবা কাবা, এ যে কাবা কাবা। খোদার কাবা দোলে দোলে কয় মারহাবা, বলে আজ এলো ধরায় এ যে কাবা কাবা। তার নূরে আলোকিত হলো এ জামানা, হলো এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। আসিলে হয়ে ধরায় রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। গুনাহগার পাপী তাপী পরপারে জমিন, পরপারে জমিন। আসিলে হয়ে ধরায় রহমাতুল লিল আলামিন, গুনাহগার পাপী তাপী পরপারে জমিন। তুমি হাসর শাফাআতের শাফিরা, হাসরের শাফিরা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। হবে না তোমার মতো তুমি যে বেমিসাল, তুমি যে বেমিসাল। যে দেখে সে বলে এ যে রূপে কামাল, এ যে রূপে কামাল। হবে না তোমার মতো তুমি যে বেমিসাল, যে দেখে সে বলে এ যে রূপে কামাল। তাকে দেখে হৃদয়ে মেলে প্রেমের ডানা, মেলে প্রেমের ডানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা।
তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়। এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই, এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই। তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়, তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়। এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই, এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই। বনি ইসরাইলে কিফিল নামক ছিল এক যুবক, সেই যুগেতে ছিল সে এক নারী খাদক। প্রতি রাতে নারীর সাথে করত সে জিনা, খোদার ভয় ভীতি মনে একটুও ছিল না, খোদার ভয় ভীতি মনে একটুও ছিল না। করত সকল গুনাহ ওগো এই দুনিয়ায়, করত সকল গুনাহ ওগো এই দুনিয়ায়। এমন পাপী কেউ ছিল না সেই জামানায়। তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়, তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়। এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই, এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই। সেই কিফিলের কাছে একদিন অসহায় মহিলা এক অসহায় মহিলা কিফিলের কাছে গিয়ে কিছু টাকা ধার চাইলো। আর তখন কিফিল সেই মহিলাকে কি বলছে দেখুন। একদিন কিফিলের কাছে এক মহিলা গিয়ে কয়, দাও না কিফিল কিছু টাকা আজকে ধার আমায়। কিফিল বলে, দেব টাকা লাগবে শুধু আমায়। মহিলা বলে, ওরে কিফিল আমি বড়ই অসহায়। মহিলা বলে, ওরে কিফিল আমি বড়ই অসহায়। অসহায়ের সুযোগ নিয়ে কিফিল তখন কয়, অসহায়ের সুযোগ নিয়ে কিফিল তখন কয়, আমার সাথে করলে যে না দিতে হবে না তোমায়। তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়, তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়। এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই, এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই। মহিলা নিরুপায় অসহায় হয়ে কিফিলের কথায় রাজি হয়ে গেল। রাজি হওয়ার পরে মহিলা কাঁদতে কাঁদতে কিফিলকে কি বলছে দেখুন। কিফিলের কথায় রাজি হলো মহিলা হয়ে উপায়। আর বন্ধ ঘরে কান্না করে কিফিল তখন কয়, কাঁদছো কেন এখন তুমি, আমি তো জোর করি নাই। মহিলা বলে ওরে কিফিল, আমি এমন নারী নয়। মহিলা বলে ওরে কিফিল, আমি এমন নারী নয়। তোমার সাথে জিনা করে যদি মারা যায়, তোমার সাথে জিনা করে যদি মারা যায়, কি মুখ দেখাবো সেদিন বিচারের বেলায়। তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়, তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়। এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই, এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই। মহিলার এই কথা শোনার পর কিফিলের অন্তরে আল্লাহর খোদা, আল্লাহর ভীরু, আল্লাহ ভীরু হয়ে গেল, আল্লাহর ভয় অন্তরে জেগে উঠল। তখন কিফিল মহিলাকে কি বলছে দেখুন। মহিলার কথা শুনে কিফিলের লাগিল সিনায়, আর নিজের গোনার কথা ভেবে কিফিল তখন কয়, দেব না হাত তোমার গায়ে, পেও না আর ভয়, আমার তরে দোয়া করো আমি যেন ক্ষমা পাই, আমার তরে দোয়া করো আমি যেন ক্ষমা পাই। তওবা করে সেদিন রাতে কিফিল মারা যায়, তওবা করে সেদিন রাতে কিফিল মারা যায়। গ্রামবাসীরা শুনে সেদিন বড়ই খুশি হয়, তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়, তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়। এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই, এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই, এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই। আমার ছোট্ট ছোট্ট বোনদের রিকোয়েস্টের কাছে আপনার সামনে ছোট্ট করে পরিবেশন করছি, আশা করি ভালো লাগবে, মনোযোগ সহকারে শুনবেন। লব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का काम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का काम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो। हुब्ब नबी के हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंच में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। इब्ने अली ने करबला में तुमको ए पैगाम दिया, याद रखो प्यारे आका ने उनको पाक निजाम दिया। इब्ने अली ने करबला में तुमको ए पैगाम दिया, याद रखो प्यारे आका ने उनको पाक निजाम दिया। तो बातिल कुव्वत को जुल्मों को ए भगाओ, ऊंच में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। শেষ কথার মাধ্যমে উর্দু ভাষা আরো কি বলছে দেখুন। लब पर नाते पाक का नगमा कल भी था और आज भी है, मेरे नबी से मेरा रिश्ता कल भी था और आज भी है। लब पर नाते पाक का नगमा कल भी था और आज भी है, मेरे नबी से मेरा रिश्ता कल भी था और आज भी है। बतला दो तुम दुश्मन दिल को गैरत मुस्लिम जिंदा है, तो बातिल कुव्वत को बतला दो तुम दुश्मन दिल को गैरत मुस्लिम जिंदा है। दिल के मर मिटने का जज्बा कल भी था और आज भी है। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। আমার জীবনের প্রথম এই উর্দু গজল গান এসেছে, যাক ভুল ত্রুটি মাফ করবেন।